হ্যালো এভরিওয়ান, নবীনবরণ অনুষ্ঠানে পার্ট থ্রি নিয়ে আসলাম আপনাদের মাঝে। নবীনবরণ অনুষ্ঠানে পার্ট থ্রি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট থ্রিতে থাকছে নাচ, গান ও কবিতা আবৃত্তি। ভিডিও ছেড়ে কেউ যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
বকুলা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমায় দিলাম। এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব, তুমি ভুলো না আমার নাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
গান শুনলাম, এবার কিসে যাওয়া যায়? ডান্স। ঠিক আছে, ডান্স এবার আসবে সোহাগ কুমার বর্মন, প্রথম বর্ষ।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency. A message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see I will outwork you, turn you to an enemy. Hurt you so bad that you're gonna need some therapy. I got the motherfucking recipe. I've been cooking up hits, I'ma leave a legacy. You'll be looking small when you're standing right next to me. I'm five ten, bitch, but I'm ten feet mentally.
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yeah, I'ma do it my way.
Yeah, I'ma do it my way. I can't contain it, I'm coming out with a statement. You really changed, man, all your music and arrangement. You don't know shit, shut your mouth, you can save it. I'm the same dude that got his come up from the basement. A hundred songs, a hundred weeks, didn't change it. Experiments about
Shrikrishna ছেদে অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমরে কয় গিয়া, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমরে কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ ছেদে অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমরে কয় গিয়া, ভ্রমরে কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
আচ্ছা দেবো একটু পরে পরে।
মুই রাধা মইরা যাইব
ম্যাম নাই, দেখিনি।
কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমরে কয় গিয়া, ভ্রমর কয় গিয়া।
ফেসবুক লাইভ থেকে লাইভে যাওয়া যায় না?
শ্রীকৃষ্ণ ছেদে
হ্যাঁ যাওয়া যায় তো মনে হয়। থ্রি ডট অপশনে যাও দেখি,
আমার
লাইভ নাই।
Sorry sorry.
আগের ম্যাডামের জন্য একটা সুন্দর করে করতালি হবে।
আমার ডিপার্টমেন্টে যে এত সম্পদ আছে আজকে অনুষ্ঠানে না এলে বুঝতে পারতাম না, ঠিক আছে?
স্যার বুনিয়াতে কি?
কিন্তু আমার গান কেমন হবে জানি না, চেষ্টা করছি। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দাঁড়ালেও আসলে না, এই মন কেমনের জন, চুপ করে থাকা কঠিন তোমার কাছে, খরস্রোতা গতিহীন নতুন সকালগুলো কপালে ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, তুমি আমারই। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। জলে ভেজা চোখ বোঝা, ঘুম খোঁজা ভোর, নিশানাতে স্মৃতির ভিড় এলোমেলো ঘর দোর। জল ভেজা এলো কেশে ছুঁয়ে দিলে সব চুপ, সেই মেঘ বালিকার গল্প হোক, শহরে জুড়ে বৃষ্টি হোক, রোদুর হোক, আজ শুধুই তাহার ডাক নাম। পাতা ঝরা শব্দ টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে থাক, শুধু ভেজে থাক অভিমান। নতুন সকালগুলো কপালে ছুলো তোমারই, বেঁধে রাখতে পারলেও তুমিও হতে আমারই, শুধু আমারই। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা গতিহীন। নতুন সকালগুলো কপালে ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
তোমার আকাশ দুটি চুয়ে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল গতির মতো গতিহারা।
দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ হয়ে গেল শুভ পরিণয়।
এ এখন দেখো, এ এখন দেখো, এ এখন দেখো, ভিডিও করলে হবে না, ভিডিও কেমন হলো সেটা পরে দেখা লাগবে।
আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এ জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর।
নির্মলানন্দ গুণের একটা কবিতা। কবিতার নাম হচ্ছে বলছি না ভালোবাসতেই হবে। বলছি না ভালোবাসতেই হবে। আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক, শুধু ঘরের ভিতর থেকে দরজা খুলে দেওয়ার জন্য। বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি ভীষণ ক্লান্ত। আমি বলছি না ভালোবাসতেই হবে। আমি চাই কেউ আমাকে খেতে দিক। আমি হাত পাকা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না। আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে। আমি চাই কেউ একজন জিজ্ঞেস করুক আমার জল লাগবে কিনা, নুন লাগবে কিনা, পাটশাক ভাজার সঙ্গে আরও একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা। এঁটে বাসন, গেঞ্জি, রুমাল আমি নিজেই ধুতে পারি। আমি বলছি না ভালোবাসতেই হবে। আমি চাই কেউ একজন ভিতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক, কেউ আমাকে কিছু খেতে বলুক।
মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার শত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনকে ঘিরে, সুর তোলে আজ এই মনকে ঘিরে। থাক, আজকে আর না।
সুনীল গঙ্গোপাধ্যায় তার কবিতায় তুলে ধরেছিলেন। কবিতার নাম কেউ কথা রাখেনি। কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে।
তারপর কত চন্দ্র ভূ অমাবস্যা কেটে গেল, কিন্তু কিন্তু সে বষ্টমী আর এলো না। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিদ্যা।
হবি যে কবিতার নাম, আমি একটা নাটকে দেখছিলাম যে এরকম একটা কবিতা ছিল, নাম ছিল তুই কি আমার একা হবি। তো সেখান থেকে আমি বাকি লাইনগুলো লিখেছিলাম আর কি। তুই কি আমার একা হবি, গোলাপ ফুলের পাপড়ি দেব দিগল কালো চুলগুলোতে, তুই কি আমার একা হবি, চোখ বসিয়ে ঠিক করে দেশ আমার যত ভুলগুলোতে।
আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাই, আমি মেঘে ঢাকা চাঁদের মতো জোছনা ছড়িয়ে যাই। আমি গানে গানে প্রাণের যত বেদনা লুকাতে চাই, আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাই। বুকেরই মাঝে যে বাঁশি বাজে অকারণে বারবার, পাই না তো অধিকার। বুকেরই মাঝে যে বাঁশি বাজে অকারণে বারবার।
সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।